রাখা যায়। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, নামাজে মনোযোগ ধরে রাখার, আপনার ফোকাস ধরে রাখার সবচেয়ে কার্যকর উপায় হলো নামাজের ডিউরেশন বাড়িয়ে দেওয়া। আপনার 2 রাকাত নামাজ নর্মালি 2 মিনিট 2.5 মিনিটে হয়ে যায়, আপনি 5 মিনিট সময় লাগান। 4 রাকাত নামাজ আপনার 5 মিনিটে হয়ে যায়, আপনি 10 মিনিট সময় লাগান। আপনি দেখবেন অটোমেটিক আপনার মনোযোগ চলে আসে। আপনি রুকুতে যেখানে কোয়ার্টার মিনিট ব্যয় করেন, সেখানে আপনি তার ডাবল সময় বরাদ্দ দেন, দেখবেন অটোমেটিক আপনার মনোযোগ চলে আসে। তাহলে সূরা ফাতিহা আমরা যতটুকু ধীরস্থিরভাবে সম্ভব সেটা আমরা করবো। আমি বলছি না যে আপনি অস্বাভাবিক একেবারে কারি সাহেবের মতো টেনে টেনে আপনি পড়েন, কিন্তু একজন মানুষ সাধারণ কথা বলার সময় কারো প্রশংসা করতে যতটুকু স্পিড মেনটেন করে, অন্তত আল্লাহর শানে ততটুকু স্পিড মেনটেন করা উচিত। এটা কিন্তু কোনো মন্ত্র না যে আমি মন্ত্র পড়লাম আর কাজ হলো। এটা তো আল্লাহর কাছে প্রশংসা নিবেদন করছেন। তো আপনার প্রশংসাটা কিভাবে অ্যাকসেপ্টেবল হবে যদি সেটা অস্বাভাবিক গতি হয়, শ্রুতিকটু হয়, শুনতে খারাপ শোনা যায়? এই যে কোয়ালিটির কথা আমরা বলছিলাম, আল্লাহ তাআলা পছন্দ করেন যাই করবেন সুন্দরভাবে করবেন। এই জন্য আপনারা সূরা মুলকের প্রথম আয়াতটা নিশ্চয়ই খেয়াল করেছেন। আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মানে কি? আল্লাহ বলছেন তোমাদেরকে মরণ এবং জীবন দেওয়া হয়েছে, আল্লাহ পরখ করতে চান, প্রমাণ করতে চান তোমাদের মধ্যে কে সবচাইতে বেশি ভালো আমল করে। আল্লাহ কিন্তু বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা। আরবিতে আকসার মানে হলো বেশি, পরিমাণে বেশি, আর আহসান মানে হলো কোয়ালিটিতে বেশি। আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে কে বেশি কোয়ালিটিপূর্ণ আমল করে এটা আমি দেখতে চাই, তোমাদের মধ্যে আমলের পরিমাণ কে বাড়ায় সেটা আমি দেখতে চাই, সেটা আল্লাহ দেখতে চাই। প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদের নামাজের কোয়ালিটি, শুধু নামাজ কেন, আমরা নামাজকে উদাহরণ হিসাবে পেশ করছি, প্রত্যেকটা কাজের কোয়ালিটি। ইভেন আমি কোথাও কারো কোনো কাজে যাব, আমি সেখানে অলসতা করবো না, ঢিলাঢালা করবো না, আমি সেটাকে আমার সাধ্যের সবটুকু দিয়ে সবচেয়ে সুন্দরভাবে করবো, যে এর চেয়ে ভালো, এর চেয়ে পারফেক্ট হওয়া সম্ভব না, সেই লেভেলটা আমি করে আসবো। এটা আমার দুনিয়ার জীবনকে ভালো করবে। আর ঠিক একইভাবে ইবাদত যখন সর্বোচ্চ ভালোভাবে করবো, আল্লাহ তাআলার সন্তুষ্টি আমার সবচাইতে বেশি অর্জন হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সূরা ফাতিহার পাশাপাশি এবার আসেন আমরা একটু রুকুতে যাই। সূরা ফাতিহার পরে আমরা রুকুতে কিভাবে যাই? হাদিস কিন্তু আমরা আগে শুনেছি, ওই যে নবীজি এক সাহাবীকে শিক্ষা দিয়েছেন, সেখানে বলা হয়েছে যে তুমি পড়ে শেষ করবা, দেন স্থির হয়ে তারপর তুমি যাবা। আপনি ওই যে আমরা কোনো পদস্থ মন্ত্রী, এমপি, চেয়ারম্যান সাহেব, কোনো সম্মানিত ব্যক্তির কাছে যখন যাই, তখন তার সাথে আমার কথা বলা শেষ হয়, এরপর আমি উঠি। আমি যদি যে আবেদন নিয়ে গেছি সেই আবেদনের কথা যদি আমি উঠতে উঠতে বলি বা বসতে বসতে বলি, সেটা কি মঞ্জুর হবে? একজন ভিক্ষুক যে আমাদের কাছে টাকা চায়, কত সুন্দর করে চায়, খেয়াল করে দেখেন।
ভাই কয়টা টাকা দেন, ভাত খাবো, খাই নাই, মাখরাজ আদায় করে বলে, তাই না? খুব সুন্দর করে বলে। এখন কোন ভিক্ষুক আসলে আপনার বলে, ভাই খাই 2 দিন হয়েছে, টাকা দেন, টাকা দেন, ভাই খাই না কয়েকদিন হয়েছে, ভাই তাদের টাকা দেন, টাকা দেন, আপনি টাকা দিবেন? তুমি কি এত মারতে আসছো? ইভেন সে যদি টাকা চাইতে চাইতে অন্য মনোযোগী হয়, ধরেন সে মোবাইল টিপতেছে আর বলতেছে ভাই টাকা দাও, কেউ দিবে টাকা তারে? একজন ভিখারি যখন ভিক্ষা চায় তখন তার মনোযোগের লেভেলটা কি থাকে আমরা চিন্তা করি। তো আপনি আল্লাহর কাছে হেদায়েত চাচ্ছেন প্রত্যেক রাকাতে, কিন্তু আপনি অন্য মানুষ, আপনি তাড়াহুড়ো করছেন। সূরা ফাতিহা শেষ করে অন্য সূরা যখন মেলাবো, অন্য সূরা পড়ে শেষ করব, শেষ করে একেবারে শেষ করে স্থির হয়ে একটু একটু বলতে আপনি এক সেকেন্ডে 10 ভাগের এক ভাগ করেন, কিছু একটা সময় আপনি ওয়েট করেন, আপনি নতুন আরেকটা আমলে যাচ্ছেন, দাঁড়ানোর কাজটা শেষ, আপনি আল্লাহকে দাঁড়িয়ে প্রশংসা করেছেন, এখন আপনি আল্লাহকে রুকুতে গিয়ে ঝুঁকে গিয়ে প্রশংসা করবেন, সেজন্য আপনি একটু সময় নেন, নিয়ে পরে আল্লাহু আকবার বলে রুকুতে যান, যে এরপরে আল্লাহকে তাসবিহ নিবেদন করেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি, আমার মহান পালনকর্তার পবিত্রতা জ্ঞাপন করছি। আপনি খুব ধীরে ধীরে বলেন, কিন্তু আমরা কি করি? কেউ বলতে পারবেন রুকুটা? কে বলতে পারবেন? বলেন দেখি।
সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। 5G আরো স্পিডে পড়ি আমি।
রাইট, আপনি রাইট। তা আমি জানতে চাইছি যাওয়াটা, মাশাআল্লাহ উনি ধরে ফেলছেন, পারফরমেন্সটা ওইভাবে করেন, কিন্তু আমি বলছি যাওয়াটা, দাঁড়ানো থেকে রুকুতে যায় যে নিয়ম হলো আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার পরে আপনার মাথা পিঠ কোমর বরাবর হবে, দেন আপনি তাসবিহ স্টার্ট করবেন, কারণ আপনি রুকুতে এখন মাত্র সেট হলেন, সেট হয়ে আপনি তাসবিহ স্টার্ট করবেন।
এক নিঃশ্বাস।
এরপরে রুকু তাসবিহ শেষ হবে, এরপরে ওই যে সামান্য একটু অপেক্ষা করে তারপরে সামি আল্লাহ বলে সোজা হবে। আমরা যেটা করি সেটা হলো
লাইভে আওয়াজ গেছে।
সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়লাম, সূরা যে পড়ি সেগুলাও বেশিরভাগই ইন্না তাইনা আর কুল হুয়াল্লাহ। কি বলেন? একটা মানুষ কিন্তু আলাম তারা জানে, কিন্তু সে চেষ্টা করে কি ইন্না তাইনা আর কুল হুয়াল্লাহ দিয়ে ছাড়া। বলে আপনি কেমন জানলেন? কারণ এত গতিতে এছাড়া তো সম্ভব না, আর তাছাড়া তো পাশে দাঁড়ায় বোঝা যায় ইন্না তাইনা এবং কুল হুয়াল্লাহ।
লাইভে কয়জন আছে?
আচ্ছা,
না, একজন হইছে মাত্র।
অন্য দুনিয়ার ক্ষেত্রে তো খানার ক্ষেত্রে যেটা বলেন না যে খানা নিয়ে তো দানায় বানাই করার দরকার কি, কোন রকম একটু খেয়ে বাঁচলেই হয়, মাশাআল্লাহ সেখানে তো পাঁচ না হইলে হয় না, লবণ একটু কম হইলে হয় না, কবজি ডুবাই না খাইলে হয় না, কিন্তু নামাজের বেলা আসলে আপনার কোয়ালিটি ফল্ট করে ফেলবে। আচ্ছা, এরপর আসেন যাওয়ার সময় রুকুর তাসবিহটা, আমি যেটা বলছিলাম যে রুকুর তাসবিহ দেওয়ার কথা, আমরা রুকুর তাসবিহ কোথায় দিই নিজেরা খেয়াল করি না। আমি বলি দেখেন মিলে কিনা। আমরা আল্লাহু আকবার তো দাঁড়াতে দাঁড়াতে বলে ফেলি, কারণ খুব গতির সাথে বলেছে, 5G গতি। বলা শেষ হয়ে যাওয়ার পরে এখন আমি রুকুতে পুরোপুরি সেট হই নাই, রুকুতে যাওয়ার পর থেকেই শুরু হয়ে যায় সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম অর্ধেক রুকুতে যাইতে যাইতে হয়ে যায়, আর শেষ সুবহান রাব্বিয়াল আযীমটা আস্তে আস্তে হয়ে যায়। অর্থাৎ যাওয়ার পথে আর আসার পথে অলমোস্ট এক তাসবিহ হয়ে যায়। আর দুইটা কোনো মতে রুকুর মধ্যে, সলিড রুকুর মধ্যে হয়, সেটাও আবার উনি যেভাবে বলছেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, ইয়ার্কি মারা না, সিরিয়াসলি। আপনারা হাদিস কিন্তু সবাই শুনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। আস-সালাহ, কিয়ামতের দিন দুটি বিচার দিয়ে আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন। মানুষের পারস্পরিক অধিকার সংশ্লিষ্ট বিচারের মধ্যে মানুষ খুনের বিচার দিয়ে আগে শুরু করবেন, আর ইবাদতের মধ্যে নামাজের বিচার আগে আল্লাহ তাআলা করবেন। ইদা সলুহাত, নামাজের হিসাবটা যদি মানুষ ঠিকঠাক মতো দিতে পারে, বড় কোনো ঘাপলা ধরা না পড়ে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, তাহলে সে সাকসেস হয়ে যাবে, পরবর্তী স্টেপগুলোতে সে আর আটকা পড়বে না। আর যদি নামাজের হিসাবের মধ্যে তার ঘাপলা ধরা পড়ে, ফাকাদ খাবা ওয়া খাসির, তাহলে সে সামনে আর অগ্রসর হতে পারবে না। এই জন্য নামাজটার কোয়ালিটি যদি আপনি ঠিক করতে পারেন, বাকিগুলো দেখবেন অটোমেটিক ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো তো আজ থেকে ইনশাআল্লাহ। তাহলে রুকুতে আমরা তাসবিহটা পড়বো খুবই ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে। তাসবিহ পড়া শেষ হবে, দেন আমি সামি আল্লাহ বলে মাথা উঁচু করবো, পথে থেকে না। এরপরে সোজা হয়ে অনেকে টান টান হয়ে দাঁড়িয়ে একটু অপেক্ষা করবেন, সে অপেক্ষা করার নামগন্ধ নয়, মাথাও পুরোপুরি সোজা করে না, জাস্ট উঠেই আবার তিনি সেজদা চলে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বলেছেন কানাকরি দিক, মোরগির ঠোকরের মতো। মুরগি যেরকম ঠোকর মারে না, খুব স্পিডে মারে কিন্তু। নবীজি বলছেন অনেক লোক নামাজ পড়ে সে এরকম ঠোকর মারে। নবীজি আরো বলেছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হলো সে যে নামাজের মধ্যে চুরি করে। নামাজের মধ্যে কিভাবে চুরি করে? আল্লাহ রাসূল তিনি বললেন যে নামাজের রুকু সিজদা যথাযথ করে না, তাড়াহুড়ো করে, এটা হলো নামাজের মধ্যে চুরি করে। ভাইরা আমার, মসজিদ ভর্তি মুসল্লি এখন এই কোয়ালিটির নামাজ আমরা পড়ি। তাহলে আমাদের নামাজ যদি কোয়ালিটি না হয় ভালো, তাহলে আল্লাহর কাছে সেই নামাজ দিয়ে আমরা কিছুই পাওয়ার আশা করতে পারি না। এভাবে সেজদাতে আমরা যখন যাব একইভাবে খুব ধীরস্থিরতার সাথে যাব, খুব স্পিডের সাথে না, খুব ঠান্ডা মাথায় শান্তভাবে। সেজদায় গিয়ে একবারে স্থির হয়ে আমি যখন সেজদার পজিশনে চলে যাব, তারপরে শুরু হবে সুবহান রাব্বিয়াল আযীম। এখানেও যাইতে যাইতেই মাথা রাখতে রাখতে সুবহান রাব্বিয়াল আযীম সুবহানাল্লাহ শুরু করা যাবে না, সেট হবো দেন স্টার্ট হবে। আবার সেজদার তাসবিহ পড়া শেষ, একটু থেমে তারপর আল্লাহু আকবার বলে উঠবেন। এইভাবে ধারাবাহিকতা বজায় রেখে আমাদের চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ সবাই।
ভাইরা আমার, যদি নামাজটাকে আপনি সুন্দর করতে পারেন, আপনার ইসলাম সৌন্দর্য হয়ে যাবে। আপনার ইসলাম সৌন্দর্য চলে আসবে যদি আপনার নামাজের সৌন্দর্য আপনি আনতে পারেন। এটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং এর পাশাপাশি অন্য সব বিষয়, আপনি পরিবারের হক আদায় করবেন, কথা বলবেন। দেখুন, ইসলাম আমাদেরকে সবকিছুতে কোয়ালিটি এনশিওর করতে বলেছে। আপনার রাগ করতে হবে কোথাও শাসন করার প্রয়োজনে, আপনার সন্তানকে, পরিবার সদস্যকে যদি রাগও করতে হয়, শাসনও করতে হয়, ইসলাম সেখানেও সৌন্দর্য অবলম্বন করতে বলেছে। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েন, একটি বারের জন্য পাবেন না অসুন্দর কোনো কিছু তার জীবনে একটি বারের জন্য কেউ দেখেছে এমন কোনো ঘটনা আপনি দেখাতে পাবেন না। আমি সিরাত পড়ে অবাক হই যে তার জীবন যেরকম সংগ্রামে ভরা ছিল, যেরকম বেদনায় ভরা ছিল, হাজারো বাধায় ভরা ছিল, তিনি পেরেশান থাকতেন। এই মক্কা থেকে মুশরিকরা অস্ত্রশস্ত্র নিয়ে হাজারো মানুষ নিয়ে রওনা দিয়েছেন, উনি সংবাদ পেয়েছেন। এখন প্রস্তুতি নিতে হবে আত্মরক্ষা করবার জন্য। টেনশনে একটা সামলাতে না সামলাতে আরেকটা দেখা গেল যে বেদুইনরা নানা ষড়যন্ত্র করতো, ইহুদিরা ষড়যন্ত্র করতো, মুনাফিকরা শয়তানি করতো, নানাবিধ। এদিকে দারিদ্র্যের সাথে লড়াই করতে হতো। সাহাবীরা হিজরত করে মক্কা থেকে আসছেন, কারোর কিচ্ছু নাই। এখানে মদিনার লোকদের উপর আবার তারা যদি নির্ভরশীল হয়ে পড়ে, মদিনার মানুষজন বিরক্ত হবে। আবার মদিনার মানুষজন, মক্কার মানুষজন, দুই সংস্কৃতি, দুই এলাকার মানুষ একসাথে বসবাস করবে, সেখানে কোনো ঝামেলা যেন না হয়, তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেন হয়, সেজন্য ঐতিহাসিক মুআখাত, ভ্রাতৃত্বের চুক্তি তিনি তাদের মধ্যে সম্পাদন করলেন। হাজারো কাজ যেখানে একটা সমাজ বিনির্মাণ করবার জন্য তার কাছে ছিল, এত ব্যস্ততার মধ্যেও একটি বারের জন্য পাওয়া যায় না যে কারোর প্রতি বিরক্ত হয়ে বলেছেন, সরো তো এখন আমার এখন মেজাজটা গরম আছে, একটু বড় করে। তিনি আমাদের নবী, তিনি আমাদের রাসূল। অথচ আমরা অনেকেই যেন তেন ভাবে আমাদের মেজাজ গরম করে ফেলি, আমরা মেজাজ হারিয়ে ফেলি, আমরা আত্মনিয়ন্ত্রণ রাখতে পারি না। আমি আপনাদেরকে আজকে যে বার্তাটা দিতে চাচ্ছি সেটা হলো, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজ সর্বোচ্চ সুন্দরভাবে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না? আপনার যদি কারোর সাথে ঝগড়া করার মতো কোনো ইস্যু তৈরিও হয়, তাহলে এটাকে সবচেয়ে সুন্দর, সবচেয়ে স্মার্টলি কিভাবে ডিল করলে জিনিসটা সুন্দর হবে, অসুন্দর হবে না, অড হবে না, সেই পদ্ধতিটা আপনাকে বের করতে হবে। সেটার জন্য সবর আপনাকে ইখতিয়ার করতে হবে, ধৈর্য আপনাকে ধারণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সব কাজগুলোকে কোয়ালিটি এনশিওর করে করার তৌফিক দান করুন। ভাই, আজান কখন? ভাই?